পৃথিবীতে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় অবাক করা ঘটনা ঘটে থাকে। আবার বিভিন্ন মানুষ বিভিন্ন রীতিনীতি অনুসরণ করেন এবং কুসংস্কারে বিশ্বাস রাখেন। তবে এবারের বিশ্বাস বা রীতিনীতি অন্য সব ঘটনা থেকে পুরোটাই আলাদা। গর্ভবতী হতে মোটা অঙ্কের টাকা ব্যয় করে ভারতে ছুটে আসছেন সুদূর ইউরোপের নারীরা। ভারতের লাদাখে এমন একটি জায়গা আছে যেখানে এখনও আচার্যরা বাস করে। আর এই গ্রামে বিদেশ থেকে নারীরা আসেন শুধু গর্ভবতী হতে। ভারতবর্ষে এখনও এমনও কিছু রীতি রয়েছে যেগুলো বহু যুগ ধরে চলে আসছে। প্রত্যন্ত কয়েকটি গ্রামে কিছু উপজাতি বাস করে যারা এত উন্নতির যুগেও ক্যামেরার সামনে আসতে পছন্দ করেন না। বিদেশি এসব নারীদের দাবি, এই গ্রামের পুরুষদের সঙ্গে সম্পর্কের মাধ্যমে গর্ভবতী হলে তারা বীর সন্তানের জন্ম দেবেন। ইউরোপের নারীদের আনাগোনায় স্থানীয় উপজাতিদের কাছে এটি ব্যবসা হিসেবে দাঁড়িয়ে গেছে। গর্ভবতী হওয়ার জন্য নারীদের এখানে টাকা দিতে হয়, এমনকি আচার্য গোত্রের লোকেদের সঙ্গে ছবি তোলার জন্য গুনতে হয় টাকা। জানা যায়, আলেকজান্ডার the great যখন ভারতে পরাজিত হয়ে ফিরে যাচ্ছিলেন, সেই সময় তার সেনাবাহিনীর কয়েকজন সৈনিক আর ফিরে না গিয়ে ওই গ্রামেই থাকতে শুরু করে দেন। ওই এলাকার পরের নাম হয় আরিয়ান ভ্যালি বা আর্যগ্রাম। এই গ্রামে যারা বসবাস শুরু করেন তারা ব্রোকপা উপজাতির সদস্য হিসেবে পরিচিত হন এবং তাদের আলেকজান্ডার সেনাবাহিনীর বংশধর হিসেবে ধরা হয়। দাবি করা হয় যে আজও আর্য উপত্যকায় 2000-এর বেশি আর্য জাতির মানুষ বসবাস করে। এখানকার মানুষের পোশাক আশাকও আলাদা। জানা যায়, আলেকজান্ডারের সেনাবাহিনীর সৈনিকরা ছিলেন অত্যন্ত শক্তিশালী। তাদের ছিল দীর্ঘাকায় পুরুষালী চেহারা এবং নীল রঙের চোখ। ইউরোপের মহিলারা একই রকম সন্তান লাভের আশাতেই ভারতের এই গ্রামে আসেন এবং সেখানে পুরুষদের সহচর্যে এসে গর্ভধারণ করে আবার নিজ দেশে ফিরে যান। তাদের বিশ্বাস, এখানে এসে গর্ভবতী হলে তাদের সন্তানরা হবে আলেকজান্ডার the গ্রেটের মতোই। সানজিদা রহমান, Probash Khabor।